ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। তোমায় পেতে কাঁদে সবাই, তোমায় পেতে কাঁদে সবাই, কাঁদে আমার তুমি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। মরুর মাঝে শুয়ে আছো একা নিঝুম নিরালায়, তোমায় পেতে আমরা সবাই লাখো সালাম দেই রওজায়। মরুর মাঝে শুয়ে আছো একা নিঝুম নিরালায়, তোমায় পেতে আমরা সবাই লাখো সালাম দেই রওজায়। তোমার দরুদ পড়তে সদা, তোমার দরুদ পড়তে সদা, পাই মনে শান্তি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। কবে দেখা দিবে তুমি মোর মনের কাবায়, তোমায় পেতে আমরা সবাই লাখো সালাম দেই রওজায়। কবে দেখা দিবে তুমি মোর মনের কাবায়, তোমার দিদার তসবিহ করো স্বপ্নে একবার আমার। তোমার রওজা জিয়ারতে যাব, তোমার রওজা জিয়ারতে যাব, দেখিব মদিনার স্মৃতি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার।